আসসালামু আলাইকুম বন্ধুরা, Alina kitchen সকলকে স্বাগত। আজকের একটা আমি রেসিপি নিয়ে চলে এলাম, কচু পাতা ইলিশ মাছের মাথা। কচু শাক আর ইলিশ মাছের মাথা আমি কিভাবে বানাই প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। প্রথমেই হাতে আমি সরিষার তেল মাখিয়ে নেবো। আপনারা হাতে হ্যান্ড গ্লাভও দিয়ে নিতে পারেন আর সরিষার তেলও মাখিয়ে নিতে পারেন। আমি বটির সাহায্যে কচু শাকগুলো আমি কেটে নেবো এভাবেতে। এই ময়লাগুলো আমি ফেলে দেব। এইভাবে আমি এরকম ছাড়িয়ে নেবো কচু শাকটাকে, আঁশগুলো এইভাবে আমি কেটে নেব। ভিতরে এই অংশটাকে আমি ফেলে দেব, যে সবুজ অংশটা আছে। এইভাবে আমি এক এক করে কচু শাকগুলো সব এইভাবে আমি বেছে নেবো এরকম করে। প্রথমে আমি মাছটাকে নুন হলুদ মাখিয়ে ভেজে নেবো। লবণ, হলুদ গুঁড়ো এভাবে মাখিয়ে নেবো হাতের সাহায্যে। প্রথমে একটা গ্যাসে তাওয়া তুলে দিলাম, তাওয়াতে আমি তেল দিয়ে দিলাম, দিয়ে মাছটা আমি ভেজে নেবো। মাছটাকে আমি এভাবে উল্টে নেবো। আর এদিকে মাছ ভাজাটা হোক, এদিকে আমি জলটা গরম করতে দিই। আমি কচু পাতাটাকে সিদ্ধ করতে দেবো গরম জলে। আর মাছটা ভাজা হয়ে গেছে, আমি এটা তুলে নেবো এভাবে একটা প্লেটে। আর জলটা আগে দিয়ে গরম করতে দিয়েছিলাম, জলটা আমার ফুটে গেছে। এবার লবণ দিয়ে দেব এক চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ। দিয়ে আমি কচু শাকটা ঢেলে দেব। হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ করলে ভালো হয়, এই জন্য হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ করতে দিচ্ছি কচু পাতাটা। কচু শাকটাকে আমি আগে থেকে ধুয়ে ভালো পরিষ্কার জলে দিয়ে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। দিয়ে আমি সিদ্ধ করতে দেবো গরম জলেতে। একটা ঢাকনা নিয়ে আমি ঢাকা দেবো এইভাবেতে। এদিকে আমার কচু শাকটা সিদ্ধ হোক, আমি ওইদিকে একটা পেস্ট করে নেবো মশলা। আমি যে পেস্টটা করব, তিন থেকে চারটে শুকনো লঙ্কা, চারটে কাঁচা লঙ্কা, গোটা জিরে, তিন থেকে চারটে আদার পিস নিয়ে আমি এটা পেস্ট করে নেবো। এটা আমি এটা ম্যাশ নিলাম, নিয়ে তাতে আমি করে নেবো এগুলো পেস্ট। অল্প জল দেব, দিয়ে আমি কিছুক্ষণ রেখে দেব, দিয়ে তারপর আমি পেস্ট করে নেব। আমি শুকনো লঙ্কার এই ডোবগুলো রেখে দিলাম, দিয়ে আমি করছি, তাতে ভালো হবে। দেখুন বন্ধুরা, আর কচু শাকটা সিদ্ধ হয়ে গেছে, পাঁচ থেকে সাত মিনিট সময় লেগেছে। এটা আমি জলটা ঝরিয়ে নেব একটা চুবড়ির সাহায্যে। আমি একটা ছাঁকুনির সাহায্যে তুলে নেব কচু শাকটা একটা চুবড়িতে জল ঝরানোর জন্য। এভাবে আমি জলটা ঝরিয়ে নেব। আমি একটু এইভাবেতে চেপে চেপে জলটা বের করে দেবো, আর গলা ফোটাবার সম্ভাবনা আছে জল থাকলে। এইভাবে জলগুলো চেপে চেপে সব বের করে দিতে হবে। আর জলগুলো সব বের হয়ে গেছে। গ্যাসে একটা আমি কড়া তুলে দিলাম, কড়াতে আমি সরিষার তেলে করব কচু শাকটা। আপনারা সাদা তেলেও করতে পারেন, আমি সরিষার তেলে করছি। একটা শুকনো লঙ্কা, রসুন, রসুনটাকে আমি থেঁতলে নিয়েছি, গ্রেট করিনি। পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়নটা দিলে খুব সুন্দর একটা এ আসে, ফ্লেভার আসে। ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেবো। খুব সুন্দর একটা সেন্ট ছেড়েছে।
আগে থেকে যে পেস্টটা করে রেখেছেন ওইটা আমি দিয়ে দেবো। মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে খুব সুন্দর। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লবণ। লবণটা আমার কচু শাকে দেওয়া ছিল কচু শাকেতে, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। আমি লঙ্কা গুঁড়ো দিচ্ছি না, আগে আমার লঙ্কার পেস্ট ছিল, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা, আপনারা আপনাদের লঙ্কাটা দেবেন বুঝে। আর কচু শাকটার জল সম্পূর্ণ আমার ঝরে গেছে, এবারটা আমি দিয়ে দেব। দিয়ে এইভাবে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। আমি আগে থেকে ইলিশ মাছটার মাথাটা ভেজে রেখেছিলাম, দিয়ে দেবো। দিয়ে হালকা করে এভাবে ভেঙে দেবো। দিয়ে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো এইভাবেতে। কিছুক্ষণ পর ফিরে এলাম। এইভাবে আমি নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব কচু শাকটাকে। আমি ওপর দিয়ে হাফ চামচ চিনি দেবো। চিনি দিলে দ্বিগুণ স্বাদ আসে, আপনারা চিনিটা দিতেও পারেন নাও পারেন। প্রায় আমার কচু শাকটা হয়ে এসেছে। আমার কচু শাক আর ইলিশ মাছের মাথাটা রেডি হয়ে গেছে বন্ধুরা, দেখুন খুব সুন্দর হয়েছে। আমি ওটা নামিয়ে নেবো এভাবেতে। একটা প্লেট নিয়েছি, সেই প্লেটে আমি তুলে নেবো। আর কচু শাক আর ইলিশ মাছের মাথাটা রেডি হয়ে গেছে বন্ধুরা, দেখুন খুব সুন্দর হয়েছে। আর এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে আপনারা আমাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। কেমন হয়েছে আমার কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও দেখতে হবে।